স্বাগত মহোদয়কে। আজকে আমার আসলে দ্বিতীয় দিন কর্মদিবস বলা যেতে পারে।
শোনা যাচ্ছে না একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন শোনা যাচ্ছে? তো দ্বিতীয় কর্মদিবস। আমি প্রথমে যেটা আমার মনে হয়েছে যে একটা যদি আমি জেলা সম্পর্কে ধারণা পেতে চাই, আমার সবচাইতে ভালো উৎস হচ্ছে আমার সাংবাদিক ভাইয়েরা। কারণ তারা যেহেতু মাঠে কাজ করেন, এলাকার প্রতিটি অংশ চেনেন, সমস্যা জানেন, জনগণের পালস কি সেটা তারা জানেন, কি করা উচিত সেটাও তারা জানেন। তো সেই উদ্দেশ্য নিয়েই মূলত প্রথমেই আপনাদের সাথে কথা বলতে নেব। এখানে উপস্থিত আছেন আমাদের Narayanganj press club, Narayanganj city press club, reporters union এবং বিভিন্ন উপজেলার যে সাংবাদিকদের ভাইদের যে সংগঠনগুলো আছে সেখানকার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যারা নিউজ করেন সেই ভাইয়েরা আছেন, আমাদের ক্যামেরাম্যান ভাইয়েরা আছেন। সবাইকে দেখে আসলে ভালো লাগছে যে নারায়ণগঞ্জে একটা বড় কমিউনিটি এবং মোটামুটি আন্তরিকতা আছে সবার মধ্যে। তো এখানে আসলে দুইটা দিক। সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটা আমাদের হয়তো সভাপতি মহোদয় পরে বলেছেন যে নির্বাচনের যে সামনে আছে যে বিষয়টা, আর নারায়ণগঞ্জের কিছু সমস্যা, এটার কথা তো আমরা আসলে সবাই ভালো মতোই জানি যে সিটি কর্পোরেশন হলেও আমাদের শহরটা এখনও মানুষ পরিমাণ যেহেতু বেশি, ছোট জায়গা, 1 কোটি মানুষ আছে, যার মধ্যে হয়তো প্রায় 70% হয়তো ভাসমান মানুষ। তারা এখানে আসেন তাদের ভোগান্তির জন্য। ছোট জায়গায় বেশি মানুষের ভিড় হলে অনেক কিছু বিশৃঙ্খলা পরিস্থিতি আসলে সৃষ্টি হয়। তো এর ভিতরে আমাদের একটু চেষ্টা করে দেখা দরকার যে কতটুকু আমরা আসলে ভালো রাখতে পারবো। তো ইমার্জেন্সি যে সমস্যাটার কথা আসছে সেটা হচ্ছে গিয়ে আমাদের ট্রাফিক জ্যাম, এটা প্রায় সবার বক্তব্যেই এই বিষয়টা আসলে এসছে এবং স্বাস্থ্যসেবার যে বিষয়গুলো আসছে। আমাদের এই মুহূর্তে অগ্রাধিকার নির্বাচন হলেও আমরা আরও বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাজ করবো আশা করি, যেটা মানুষকে একটু হলেও স্বস্তি দেবে আর কি। আমি এটা হয়তো বা ওরকম কমিটমেন্ট করে ফেলতে পারবো না যে আগামী 2-3 মাসের মধ্যে পুরো সিস্টেম চেঞ্জ করে ফেলবো, অনেক কিছু এখানে ঘটনা জড়িত আছে। তবে আমি আপনাদের সহযোগিতায় আস্তে আস্তে চেষ্টা করবো যাতে কিছুটা হলেও পাবলিকের যাতে একটু উপকার হয়, এই চেষ্টাটা আমরা করে দেখব। আমাদের সম্মানিত সেক্রেটারি মহোদয় একটা প্রস্তাব দিয়েছেন, অবশ্যই আমি এটা টেবিলে রেখে চেষ্টা করে দেখবো যাতে করা যায় কিনা আসলে। আর অন্যান্য ভাইয়েরা কিছু পার্সোনাল সমস্যার কথা বলেছেন, এই সমস্যাগুলো আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করব। আর আমি একটু আমার ব্যাকগ্রাউন্ডটা একটু বলে নিতে চাই, সাংবাদিক ভাইদের সাথে আমার যে পরিচয়ের যে বিষয়টা, আমার চাকরি শুরু হয়েছিল মন্ত্রণালয়ে, সেখানেও আমাদের যদিও ওখানে পলিটিক্যাল কোনো বিষয় ছিল না, কাজের সাথে আমার ভাইদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। আমার মূলত সাংবাদিক ভাইদের সাথে সম্পর্ক শুরু হয়েছে সিলেট থেকে, যখন আমার সিলেটে সোনাইমুড়িতে চাকরি হয়, ইউনো যখন থাকি সেই সময়টা, যখন এডিসি ছিলাম সেই সময়টা, যখন ডিডিএলজি ছিলাম সেই সময়টা, এবং সর্বশেষ তো আমাদের রংপুর প্রেস ক্লাব নিয়ে আমি কিছু কাজ করে এসেছি আর কি। এবং আপনারা শুনলে হয়তো খুশি হবেন নাকি মন খারাপ করবেন জানি না, আমি যদি যে কোনো আমার যখন একটা করে অর্জন হয় 100টা মেসেজ যদি আমি পাই, তার মধ্যে অন্তত 70টা সাংবাদিক ভাইদের কাছ থেকে তারা যে কোনো কারণে হোক আমাকে পছন্দ করছেন, এখনও করেন। আমি বললাম তো, যদি 100টা মেসেজ আসে তার মধ্যে 70টাই সাংবাদিকদের মেসেজ। তো সেই হিসাবে আমার কখনোই কোনো সমস্যা হয়নি। হয়তো দেখেছি যে আমি ছোট একটা উপজেলায় কাজ করতাম, সেখানে 6টা গ্রুপ ছিল সাংবাদিকদের। তো 6টা গ্রুপ তারা নিজেদের মধ্যে যত ঝগড়া করতো, কিন্তু সবাই আমার প্রতি সমান ছিল। সবাই আসতো তাদের সমস্যা নিয়ে, তারা কথা বলতো, এবং কখনোই কোনো কারণে আমার পুরো ইয়ং লাইফে কখনোই আমি সাংবাদিক ভাইদের সাথে আমার কখনোই কোনো সমস্যা হয়নি। তো আশা করি এবার নারায়ণগঞ্জও হবে, কারণ আমি আপনাদের সম্পর্কে জানি। জাহিদ স্যারকে জিজ্ঞেস করছিলাম স্যার যে নারায়ণগঞ্জ তো সবাই বলে ক্রিটিক্যাল জায়গা, তো এখানে প্লাস পয়েন্ট কি স্যার কাজ করতে, এখানে আমার আসলে শক্তিটা কি হবে? তো জাহিদ স্যার বলেছিলেন যে সাংবাদিকরা তোমাকে নিয়ে গর্ব করে। এ কথা স্যার বলেছেন, এবং এটা শুধু জাহিদ স্যার বলেছেন বলে বলছি না, অনেকেই বলেছেন যে নারায়ণগঞ্জের যে সাংবাদিক ভাইরা আছেন তাদের মধ্যে মোটামুটি একটা ইউনিটি আছে, এবং তারা যদি এই যে কথাটা বললেন, এক ভাই আমার বলেছেন যে মর্যাদার বিষয়টা যেটা, এই মর্যাদাটা আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। অনেক সময় হয়তো মনে হতে পারে যে ফোন ধরছে না, ফোন আসলে আমরা যে ওই অনিচ্ছায় মানে ইচ্ছা করে যে ফোন ধরি বিষয়টা এরকম না। দেখা গেল হয়তো সামনে আমার একজন সিনিয়র স্যার চলে আসছেন, অথবা আরেকটা ফোনে হয়তো আমি হয়তো সচিব স্যারের সাথে কথা বলছি, এরকম সময় হয়তো ধরার জন্য ফোন মিস হয়ে যেতে পারে। তবে আমি চেষ্টা করব যদি ফোন ব্যাক করার, প্রয়োজনে দেখবেন যে আমার কাছ থেকে ফোন পেয়েছেন, এরকম হতে পারে। আজকেও দু একজন ভাইকে আমি ফোন দিয়েছি যে ধরতে পারি নাই, পরে আবার ফোন দিয়েছি, এরকম হবে আর কি। তো এই বিষয়গুলো এটা আপনারা এভাবে কখনোই নেবেন না যে ফোন ডিসি সাহেব ইচ্ছা করে ধরতেছে, এটা এরকম না। এটা ফোন যদি না ধরি একান্ত বাধ্য হয়ে, যে দেখা যাচ্ছে যে হয়তো মিটিংয়ে আছেন, কেউ কোনো মিটিং, হয়তো আরেক স্যার আছেন, প্রোটোকলে আছেন, এরকম হয়, হলে হয়তো এটাকে আপনাদের মন খারাপ করার কোনো কারণ নেই, আমি ইনশাল্লাহ ফোন ব্যাক করবো। একটা বিষয়। আর দ্বিতীয় যেটা বিষয় বলেছেন যে অনেক সময় নির্বাচনে বা যে কোনো বিভিন্ন বিষয় নিয়ে আপনারা তথ্য চেয়ে হয়তো তথ্য পান না, তো এরকমটা আশা করা যায় হবে না। আমাকে যেটা ধারণা দেওয়া হয়েছে বা আমি নিজেও যেটা বিশ্বাস করি, তথ্য যদি না দেওয়া হয় তাহলে ভুল তথ্যের সুযোগ তৈরি হয়। যে কোনো একটা ঘটনা যখন ঘটছে, আমি যদি তথ্যটা আপনাদেরকে দিয়ে দিই আপনাদের মনে কোনো কনফিউশন থাকে না, কিন্তু আমি যদি তথ্য না দিই তাহলে এক এক ভাই এক এক রকম তথ্য নিজেরাই তৈরি করতে পারে, সেটা আমার জন্য বরঞ্চ আরো ক্ষতিকর। তথ্য না দেওয়ার চাইতে ওইটা আমার জন্য আরো ক্ষতিকর হবে। সুতরাং আমার যতটুকু দরকার ইনশাআল্লাহ আপনাদেরকে আমি তথ্য দিব। এবং আরও ভাইরা যেটা বলেছেন যে উন্নয়ন যে কার্যক্রমগুলো হয়েছে, এটা যদি আমাদের সাংবাদিক ভাইদের যদি অবদান থাকে, সমন্বয় যদি থাকে, তাদের মতামতকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাহলে এটা সাস্টেনেবিলিটি আসবে। অবশ্যই এখানে এক ভাই বলেওছেন যে ফোর্থ কলাম বলা হয় আমাদের সংবাদপত্রটাকে। কেউ একজন বলেছেন যে সাংবাদিকদের মতামতকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। আমি বিনয়ের সাথে দ্বিমত করব, কারণ যেখানে অ্যাডমিনিস্ট্রেটররা যখন কাজ করে তখন একটা চিন্তা তাদের থাকে, অবশ্যই থাকে যে কিভাবে আমাদের সাংবাদিক ভাইরা তাদের যাতে দুঃখটা মেটাতে পারে, এই চিন্তা কিন্তু সবসময় অ্যাডমিনিস্ট্রেটরদের থাকে। যাদের থাকে না তারা আসলে যখন সেটা মূল্যায়ন করে না, কারণ আপনারা তো সবার সমস্যা জানেন। আমার সার্কুলেশন ডিপার্টমেন্টকে যদি আমি জিজ্ঞেস করি, সে তার নিজের ভালোর জন্য তো বলবেই তার কোনো সমস্যা নেই। আমি আরেকটা ডিপার্টমেন্টকে যদি বলি যে আপনার কি প্রবলেম আছে বলেন, সে কখনো বলবে আমার সামনে তার প্রবলেমের কথা? বলবে না। কে বলবে? আপনি বলবেন। আপনি বলবেন যে অমুক ডিপার্টমেন্টের ওই জায়গায় সেবা হচ্ছে না, সেবা পাওয়া যাচ্ছে না, এবং আপনার যদি তথ্যটা আসে, কেউ কেউ হয়তো ব্যক্তিগত আক্রোশ থেকে বলতে পারে দু একটা, কিন্তু বেশিরভাগই বলবে যে এই তথ্য ভালো মতো আমরা দেই না।
আপনি হয়তো একটা সার্ভিস পান নাই, রেগেছিলেন, সেটা বলতে পারেন, এরকমও যে দু একজন থাকবে না তা না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা যেটা বলবেন সেটা জনগণের ভোগান্তি হচ্ছে দেখেই বলবেন, এইটুকু বিশ্বাস আমরা করি। সুতরাং আপনারা যেটা বলবেন সেটাকে অবশ্যই আমি গুরুত্বের সাথে নেব, এটা নেওয়া উচিতও আমাদের, এবং সেটা ইনশাল্লাহ হবে। তো যে বিষয়টা হবে যে আমার কাছ থেকে ইনশাল্লাহ তথ্য পাবেন, আমি আপনাদের সাথে নিয়ে কাজ করতে চাই। কারণ আপনি বলেছেন, আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে একজন ডিসির পক্ষে 2-3 বছরে এরকম একটা শহরকে একবারে ঠিক করে ফেলবে, কারণ ডিসির কাজ তো হচ্ছে সমন্বয় করা। ডিসি তো আলাদা করে কোনো বরাদ্দ থাকে না যে উন্নয়ন প্রকল্প, একটা প্রকল্প বাস্তবায়ন করার জন্য যে ডিসির নামে বরাদ্দ দেবে, এটা কিন্তু বিরাট বিষয়। এর জন্য সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলোকে বরাদ্দ দেয়। ডিসির কাজ হচ্ছে ওই বরাদ্দটা সঠিকভাবে কাজে লাগছে কিনা, এটা একেবারে নিয়ম নীতি মেনে সেটা খরচ হচ্ছে কিনা, ব্যবহারটা সঠিকভাবে হচ্ছে কিনা অর্থের, প্রকল্প নেওয়ার সময় জনগণের চাহিদাকে মাথায় রাখা হচ্ছে কিনা, যেখানে নিড বেস অ্যানালাইসিস করে প্রকল্পগুলো নেওয়া হচ্ছে কিনা, এগুলো দেখার দায়িত্ব আমাদের। কিন্তু সরাসরি আমাদের হাতে টাকা দিলে হয়তো আমরা প্রকল্পটা বাস্তবায়ন করতে পারতাম, এটা হয়তো আরও অন্যরকম হতো। যাই হোক, সরকারের নিয়ম হচ্ছে যে যে সুপারভিশন করে আসলে সে নিজে বাস্তবায়ন করলে কাজটা ভালো হয়। ওইটাও হয়তো একটা ডেভেলপমেন্টের একটা থিওরি, যে ডিসি যদি নিজে কাজ করা শুরু করে তখন সে তো বিতর্কিত হয়ে যাবে, কারণ তখন নিজে ঠিকাদার নিয়োগ করবে, নিজে কাজ করবে, তখন তো একটা ঝামেলা। এবং যখন নিজে আমি কাজ করবো তখন নিজেকে তো সেন্সর করার সুযোগ আমাকে দিবে না। এই জন্য অন্য ডিপার্টমেন্টগুলো কাজ করবে, আপনাদের সহায়তা নিয়ে, আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা নিশ্চিত করবো যেন কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন হয়। এবং নিজে গাইড করার যে বিষয়টা আছে, আপনারা যে সমস্যাগুলোর কথা বললেন, এগুলো আমরা উদ্যোগী হয়ে ডিপার্টমেন্টগুলোকে দিয়ে কাজ করাবো। এবং যেখানে যেখানে সিটি কর্পোরেশন আছে, বিভিন্ন মন্ত্রণালয় আছে এবং মন্ত্রণালয়ের বিভিন্ন সচিব স্যাররা আছেন, তাদের সাথে আমরা যোগাযোগ করব। যে সমস্যাগুলো আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। চেষ্টা করবো তো দোষের কিছু নেই, আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব, হয়তো কিছু ক্ষেত্রে সফল হবো, কিছু ক্ষেত্রে হয়তো হবে না। তবে যেটা হবে না সেটা আমরা বারবারই চেষ্টা করতে থাকবো, যেটা সফল হবে সেটা কৃতিত্ব আপনাদের নারায়ণগঞ্জবাসীর। আপনারা সামনে তুলে ধরেছেন, আমরা এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। আমি খুব বড় আশ্বাস দিতে চাই না যে রাতারাতি আমি নারায়ণগঞ্জকে চেঞ্জ করে ফেলবো, কিন্তু আমার চেষ্টাটা থাকবে। আপনারা যে কথাগুলো বলেছেন, যেভাবে আপনারা নারায়ণগঞ্জকে দেখতে চান, আমি আমার সামর্থ্য মতো, আমার সাধ্য মতো সেটুকু চেষ্টা করব। তো আমি আশা করবো যে এটাতে আপনারা আমাকে পাশে থাকবেন। আর সভাপতি মহোদয় সহ অনেকেই যেটা বলেছেন সেটা হচ্ছে যে নিরপেক্ষতা যে বিষয়টা, এইটা এখন তো আর বলে লাভ হবে না, আপনারা আপনাদের কাজে দিয়ে আপনারা মূল্যায়ন করবেন। নির্বাচনের পরে গিয়ে আপনারা হয়তো মূল্যায়ন করে দেখবেন যে আমরা ভালো কাজ করছি কিনা। তবে আমরা এটুকু আশ্বস্ত করতে চাই, প্রত্যেকটা মানুষই আমাদের কাছে সমান, প্রত্যেকটা নির্বাচনের প্রার্থীও আমাদের কাছে সমান, প্রত্যেকটা দলও আমাদের কাছে সমান। আমরা সবার জন্য ইকুয়ালি ট্রিট করতে চাই। আইন আমরা কাউকে যেমন ভাঙতেও দিব না, কাউকে আইনের জন্য আলাদা কোনো সুবিধা আমরা দিব না। নিয়ম যেটা সেটা সবার জন্যই সমান এবং সেটাই আমরা নিশ্চিত করব, এটাই আমাদের আলটিমেট উদ্দেশ্য। আর গণভোটের যে বিষয়টা বলেছেন, আমাদের সভাপতি মহোদয় বলেছেন বোধহয়, নাকি ভাই বললেন যে গণভোটের প্রচারণা হচ্ছে না। এটার জন্য আপনাদেরকে যেটা বলতে চাই যে আমাদের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং আমাদের নির্বাচন কমিশন তারা কাজ করছে। এখানে আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো এই প্রচারণার যে বিষয়গুলো এগুলো হয়তো চূড়ান্ত হয়ে যাবে। এবং আমাদের যেটা নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, আমাদের সাধারণত ভাইরা এই তথ্যগুলো যখন পাবেন তখন একটু আপনারা প্রচার করবেন। আমরা সরকারি যত ধরনের প্রোগ্রাম আছে, মন্ত্রিসভার থেকে শুরু করে বিভিন্ন এসিল্যান্ড, সমাজসেবা থেকে শুরু করে যারা যারা মাঠ পর্যায়ে কাজ করে প্রত্যেকের কাজ হবে গণভোটের বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়া। এখন চারটা প্রশ্ন এখানে থাকবে গণভোটের। এই চারটা প্রশ্ন বেসিক্যালি আমাদের সংবিধান সংস্কার থেকে শুরু করে সংস্কার যে প্রস্তাবগুলো আছে এগুলোর বিষয়ে জনগণ আমাদের সম্মতি দিচ্ছেন কি দিচ্ছেন না, বিষয়টা হচ্ছে এরকম। এখানে আমাদের একটা হ্যাঁ একটা না থাকবে। তো এই বিষয়গুলি আমাদের সাধারণ জনগণ হয়তো যারা ফলো করেন নাই যে আমাদের এই সনদে কি কি ইস্যু আছে, কোন কোন সংস্কারগুলো এই সনদে অন্তর্ভুক্ত হয়েছে, যারা আগে থেকে পড়েন নাই তারা হঠাৎ করে তো ভোট দিতে গিয়ে এই জিনিসগুলো আর বুঝে উঠতে পারবে না। এই জন্য আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের দেশের প্রতিটি নাগরিক বোঝেন আসলে যে এই চারটা গণভোটের চারটা বিষয় আসলে কি মিন করা হচ্ছে। এখানে যদি আমি হ্যাঁ দিই তাহলে কোনটাকে সমর্থন দিলাম, যদি না দিই তাহলে কোনটাকে সমর্থন দিলাম। এই বিষয়গুলি আমরা আমাদের দেশের যারা সম্মানিত নাগরিক আছেন তারা সবাই মিলে, প্রশাসন, তারপরে আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের সরকারি কর্মচারী যারা আছেন, ইভেন যারা পলিটিক্যাল পার্টির লোকজন যারা আছে, তাদেরকে যখন আমি তাদেরকে নিয়ে যখন বসবো তাদেরকেও আমরা এটা বলবো যে আপনারা শুধু নির্বাচনের কথাটা, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে নির্বাচনটা তো 5 বছরের জন্য, কিন্তু গণভোট হচ্ছে আমার সামনে 100 বছরের একটা প্রয়োজন দেখা দিবে। কারণ এর গণভোটের মাধ্যমে দিয়ে যদি আমরা এই সমস্ত প্রস্তাবগুলোকে যদি জাতি যদি সেটাকে যদি এন্ডোর্স করে, তাহলে এর আলোকে এমন একটা সংবিধান হয়তো আমরা পাবো যেটা আমাদের ন্যায় নীতি নিশ্চিত করবে এবং আবারও নতুন করে মাথাচাড়া দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে মানুষকে যাতে জিম্মি দশায় না ফেলতে পারে, অর্থাৎ যে ফ্যাসিস্ট বা যেটার কথা বলি এই ধরনের যাতে কোনো শক্তি উত্থান যাতে না ঘটে, সেটার কিন্তু একটা এন্ডোর্সমেন্ট থাকবে আমাদের এই আপনাদের হ্যাঁ না ভোটের মাধ্যমে এবং এই যে আমাদের যে সনদটা সেটা বাস্তবায়নের মাধ্যমে এবং সংবিধান সংস্কারের মাধ্যমে। সুতরাং আপনাদের এটাতে প্রচুর সহায়তা আমাদের লাগবে। আমরা ডকুমেন্টসগুলো যখন পাবো তখন আপনাদের সাথে আমরা শেয়ার করবো, প্রয়োজন আপনাদের সাথে আমরা আবারও বসবো, যাতে আপনাদের এই প্রচারণা বলা বা আপনারা তো বিভিন্ন জায়গায় কথা বলেন, আসলে আপনারা বিভিন্ন ভাই বিভিন্ন প্রোগ্রামে যান, আপনারা তখন যদি একটু জনগণকে উদ্বুদ্ধ করেন, হ্যাঁ না কি দিবে সেটা তো জনগণের চয়েস, কিন্তু জনগণকে বোঝানো যে এই কয়টা বিষয় আপনাদের সামনে আমরা মতামতটা চাইবো, আপনারা যেটা ভালো মনে করেন, যা আপনাদের শিক্ষা, আপনাদের যোগ্যতা, আপনাদের মেধা অথবা আপনাদের আকাঙ্ক্ষা, সেই অনুযায়ী আপনারা যেটা ভালো মনে করেন সেটা আপনারা করবেন, কিন্তু কি বিষয় ভোটটা হবে সেটা আমাদের একটা আমরা প্রচারণা করবো। তো মূল দাগে আপনার আজকে আমার উদ্দেশ্য ছিল আপনাদের কথাটা শোনা। আমার কথা একটু কমই বলার ইচ্ছা, কারণ আপনাদের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়। আজকে ডাকলাম, আবার যাওয়ার আগে একবার আপনাদের কাছ থেকে শুনলাম, এরকম হচ্ছে না। প্রতিনিয়ত আপনাদের সাথে কথা হবে, আমার দরজা সবসময় খোলা থাকবে আপনাদের জন্য। একান্তভাবে যদি কোনো মিটিংয়ে ব্যস্ত না থাকি তাহলে
এইটা সবাই করে।
আপনারা পরামর্শ দেবেন। আপনারা যে বিষয়টা হয়, আমি আবারও বলছি যে তথ্যগুলো আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং আপনারা যদি নারায়ণগঞ্জকে সুন্দর নারায়ণগঞ্জ করতে চান তাহলে আমাদেরকে যদি বলে দেন যে এই জায়গায় একটু সমস্যা হচ্ছে, আমাকে অ্যাড্রেস করা দরকার, আমাকে একটু সময় দিলেন যে একটা সপ্তাহ সময় দিয়ে দেখলেন যে আসলে ডিসি সাহেব অ্যাড্রেস করছে কিনা, তারপরে একটা নিউজ করলেন।
ওই যে ব্যস্ত হয়ে যায়, যে খাড়াই তেমন লাগে।
তো শুরুতে নিউজ করলে দেখা যায় তখন মনে হয় যে না, নিউজ তো করেই ফেলছে, তার কাজ করলে কি আর না করলে কি, এই ধরনের একটা বিষয় থাকে। তো আমাকে একটু সময় দিবেন যে আমি ওই ডিপার্টমেন্টকে দিয়ে কাজটা করাইতে পারছি কিনা, যদি আমি ফেল করি তারপর আপনারা নিউজ করবেন, এটা নিয়ে আমার আর কোনো কথা বলার দরকার নেই। কিন্তু আমাকে একটু সময় দিলেন, যে একটু বলিয়ে দিলেন যে এখানে একটা অনিয়ম হচ্ছে, এটা যদি একটু অ্যাড্রেস করতে পারেন তাহলে করেন, কারণ সব তথ্য তো আমার কাছে সবসময় আসবে না। আপনারা আমাকে তথ্য দিলেন, আমি তথ্যটা নিয়ে অ্যাক্টিভিটিস করলাম, তারপরে যদি সমাধান না হয় তখন আপনারা আপনাদের মতো অ্যাকশন নেবেন। তো আমি আশা করব যে যে সহায়তা আপনারা পূর্বতন জেলা প্রশাসকদের করেছেন সেই একই সহায়তা আমিও পাবো। আমি আরও নিশ্চয়তা দিতে চাই যে আপনাদের সাথে মান মর্যাদার বা আপনাদের সাথে যে সম্পর্কের যে বিষয়টা সেটা আমি আরও উত্তরোত্তর বাড়াতে চাই, আপনাদের সাথে নিয়ে আমি কাজ করতে চাই। আমি চেষ্টা করব যাতে একটি সুন্দর নারায়ণগঞ্জ, আমি এটা গালভরা গল্প দিব না যে উন্নত, একেবারে আধুনিক, একেবারে বসবাসের যোগ্য, বিশ্বের অন্যতম সেরা শহর নারায়ণগঞ্জ হয়ে যাবে, এই ধরনের আশা এটা আমি দিতে চাই না আসলে। তবে আমি